Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো কাল সন্ধ্যে থেকে আমি জানি আপনারা একটা প্রবলেম ফেস করছেন, ঠিক আছে, একটা লগ আউট প্রবলেম, ঠিক আছে। কবে কবে হতো লগ ইন প্রবলেম, এখন নতুন প্রবলেম এসেছে, সেটা হচ্ছে লগ আউট প্রবলেম। তো কী এই লগ আউট প্রবলেম, কি কোথায় প্রবলেম হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো, বলবো যে কি প্রবলেম হচ্ছে। তো তাছাড়া ONPASSIVE থ্রি সিক্সটি এবং একটা স্পেশাল রিকোয়েস্ট আছে। না না কিছু চাইবো না, রিকোয়েস্ট মানলেই সবাই হবে হয়তো চাই কিছু চাইবে টাকা পয়সা বা কিছু, না না তা নয়, আপনাদের জন্যই একটা স্পেশাল সাজেশন বলতে পারেন, রিকোয়েস্ট আছে, তো এটা একটু বলবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথম কথা যেটা, যে কাল সন্ধ্যে থেকে একটা প্রবলেম দেখা যাচ্ছে, সেটা হচ্ছে অন প্যাসিভ অন প্যাসিভের প্রবলেম। সেটা হচ্ছে কি যে লগ আউট প্রবলেম হচ্ছে। কি প্রবলেম? লগ আউট, যে মানুষ লগ আউট করতে চাইছে কিন্তু লগ আউট করতে পারছে না। গুগল ক্রোম দিয়ে লগ ইন করার পরে কি হচ্ছে যে লগ আউট করতে চাইছে বাট লগ আউট করতে পারছে না, খুব প্রবলেম হচ্ছে। তো এই প্রবলেমটা নিয়েই মেনলি মানুষেরা সবাই জিজ্ঞাসা বিজ্ঞাসা করছে আর কি, দাদা কি হলো, স্যার কি হলো, হ্যাঁ, একে অপরকে ফোন করছে, লিডার্সদের জানতে চাইছে। তো এই আজকে হচ্ছিল। তো আমি বলতে চাই, দেখুন এরকম কোনো কিছু হয়নি, তেমন কোনো ব্যাপার নয়, এগুলো খুবই সামান্য ব্যাপার। হ্যাঁ, লগ আউট হচ্ছে না, ওপরে ধরে ফের সাইড করে দিলেই মিটে যেত, কিন্তু আপনারা টেনশন করছেন, তার জন্য বলতে চাই যে দেখুন এইগুলো সামান্য এই জন্যই ব্যাপার, কারণ আপনি একটা IT কোম্পানির সাথে জয়েন করে আছেন এবং সেই IT company কিভাবে চলে, তার কিভাবে কাজ হয়, কিভাবে মেনটেনেন্স হয়, কিভাবে আপগ্রেড হয়, সেই জিনিসগুলো আমি আগেও শেয়ার করেছি। হ্যাঁ, আজকেরও আজকের একবার বলছি, ব্যাপারটা শুনে নিন, কারণ এই জিনিসগুলো আপনি যখন জানবেন, বুঝবেন, শিখবেন না, তখন কি হবে যে আপনার আপনার কাছে ব্যাপারটা ইজি হয়ে যাবে। নেক্সট টাইম থেকে যখন কোনো প্রবলেম হবে না, আপনার কাছে ব্যাপারটা তখন জলভাত হয়ে যাবে যে আচ্ছা এই ব্যাপার, এটা ছেড়ে ঠিক হয়ে যাবে ব্যাপারটা, আপনাদের তাই জন্য বলছি। তো এরকম ব্যাপার ক্ষেত্রে বা এরকম সিচুয়েশনের ক্ষেত্রে কি হয় না, যখন কোনো কিছু আপগ্রেডের কাজ চলে, হ্যাঁ, যখন কোনো কিছু আপগ্রেড হয়, যখন কোনো কিছু মেনটেনেন্স হয়, তখন এই জিনিসগুলো হয়, মাঝে মাঝে গ্লিচেস এসে যায় ছোটো ছোটো, এগুলো সামান্য জিনিস, এগুলো ঠিক হয়ে যাবে পরে, এরকম কোনো ব্যাপার নেই। এখন যখন আপগ্রেড করায়, আপনারা দেখেছেন কিছুদিন আগে ইকোসিস্টেমে আপডেট এসেছে, তো তার মানে ব্যাকএন্ডে কাজ চলছে, কেউ না কেউ কাজ করছে, কিছু না কিছু মানুষজন তারা আপগ্রেডের কাজ করছে, সিস্টেমকে আরও স্টেবল বানানো হোক বা নতুন ফিচার্স আনা হোক, সেই সমস্ত কাজ করছে। আচ্ছা ঠিক আছে, তো তারা তাদের করছে। এখন তাদের করতে গেলে তারাও তো ওই সেম ওয়েবসাইটেই কাজ করছে, সেম অ্যাপ্লিকেশনেই কাজ করছে, সেম জায়গাতেই কাজ করছে। এখন সেই সময় সেই সময় কীভাবে কাজ হয় আমি বলছি, যখন সেই সময় ধরুন প্রচুর মানুষ, হাই ট্রাফিক আছে, মানে প্রচুর মানুষ যাতায়াত করছে, সেই ওয়েবসাইটে যাচ্ছে বেরোচ্ছে, হাজার হাজার লোক যাচ্ছে আসছে, তো তখন ওয়েবসাইটের উপরে এমনিই সার্ভারের লোড আছে, কারণ সার্ভারটা কন্টিনিউ ইউজ হচ্ছে। সেই সময় যদি যে ডেভেলপার আছে সেও যদি ওই ওয়েবসাইটের ওপরেই কাজ করে, তো হতে পারে সার্ভারে ডাউন হয়ে যাবে, ওয়েবসাইট বসে যাবে, ওয়েবসাইট ক্র্যাক হয়ে যাবে, আপনারা প্রবলেম হবে, প্রচুর ধরনের প্রবলেম হতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে কী হয় যে সিস্টেমটাকে স্লো করে দেওয়া হয়, বা যখন সার্ভারের লোড কম থাকে, মানে যখন ধরুন আপনি ধরুন ইন্ডিয়াতে বাস করেন, ইন্ডিয়াতে ওয়েবসাইট, তার মানে ইন্ডিয়াতে সব থেকে ট্রাফিক কখন হবে? রাত বারোটার পর, রাত বারোটা থেকে ভোর সকাল ছটা বা একটা দুটো থেকে সকাল ছটা। তো এই সময় আপনি দেখবেন যখন ফেসবুকের সার্ভার আপলোড হয় তখন দুটো আড়াইটা তিনটের সময় রাত্রিবেলা, তখন তখন ফেসবুক ইউজার সবসময় কমে যায়। তো সেরকমই তো যখন সার্ভার আপগ্রেড হবে বা কোনো কাজ হবে তখন কী হবে না, তখন ওই রাতের দিকে করায়, কিন্তু সর্বদা তো রাতের দিকে হয় না, বা কখনো কখনো ডেটা ট্রান্সফারের কাজ থাকে, যখন পুরো সার্ভারের ডেটা একটা অন্য সার্ভারে ট্রান্সফার করা হয় তখন কী হয়, তখন সকালবেলা করা হয়, বা যখন এমার্জেন্সি হয়ে যায় তখন কী হয়, সার্ভার মেনটেনেন্সে ফেলা হয়। আপনারা নিশ্চয়ই বারবার অনেকবার দেখেছেন এর আগেও যে লেখা থাকতো মেনটেনেন্স সার্ভার বা মেনটেনেন্স সার্ভার, না এরকম লেখা থাকতো না, মেনটেনেন্সে আছে, তো তার মানে সার্ভারে প্রচুর লোড আছে, সার্ভারে কাজ হচ্ছে, বুঝতে পেরেছেন? তো এই জিনিসগুলো হচ্ছে হয়, এগুলো কোনো বড় ব্যাপার নয়, এগুলো চলতে থাকে IT ফার্মে, আইটির ক্ষেত্রে এই সমস্ত কাজগুলো খুবই নর্মাল, আপনাদের এগুলো জানতে হবে। যে কোনো প্রবলেম যদি মাস প্রবলেম হয়, মাস মানে সবার ক্ষেত্রে এক অনেক একটাই প্রবলেম সবার হচ্ছে, বুঝতে পেরেছেন, তাকে মাস প্রবলেম বলে। তো মাস প্রবলেম যখন সবার ক্ষেত্রে হয় বা মাস প্রবলেম যখন হয় তখন বুঝতে হবে যে এটা আপনার সাইডের প্রবলেম নয় বা আপনি কিছু করেননি, এটা কোম্পানির সাইড থেকে কিছু হয়েছে এবং এটা অটোমেটিক্যালি রিজলভ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? ন্যাশনালিটি নিয়ে যে প্রবলেমটা ছিল দেখেছেন কীভাবে রিজলভ হয়ে গেল, তেমনই। আচ্ছা, একটা রিকোয়েস্ট করা ছিল বলেছিলাম, সেই রিকোয়েস্টটা কি? সেই রিকোয়েস্টটা হলো এটাই যে আপনারা যারা রিচার্জ করেছেন বা রিচার্জ মানে ইন ফিউচার যারা রিচার্জ করতে চান, আশা করছি আপনারা সবাই ঠিকঠাক করেছেন, বাট যারা রিচার্জ ইন ফিউচার করতে চান ক্রিপ্টোতে হোক বা নেক্সট টাইম ও কানেক্ট হোক বা নেক্সট টাইম যে কোনো রিচার্জ হোক, আমি আমি ওভারঅল বলছি রিচার্জের কথা, আপনি কোনো কিছু রিচার্জ করতে চান অনপ্যাসিভের থ্রু অনলি বলছি, অনেকে টাকা চড়া সুদে ধার নিয়ে রিচার্জ করছে। আমি কিন্তু অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে, তাদেরকে আমি thank you বলতে চাই, ধন্যবাদ যারা আমাকে রিচার্জ করেছে, জিজ্ঞেস করেছে, সরি, তো জিজ্ঞেস করেছে দাদা আমি কি এরকম টাকা সুদে ধার নিয়ে রিচার্জ করতে পারি? আমি তাদের সোজাসুজি বলে দিচ্ছি না, করতে পারেন না, করবেন না, ঠিক আছে? তো আমি এই কথাটা ভিডিওতে বলিনি কোনোদিন, বাট আজ আমি বলছি যে ইন আপনারা ইন ফিউচার ভবিষ্যতে কেউ যদি এরকম প্ল্যান করছেন যে রিচার্জ করছে সবাই করে নিচ্ছে কী হবে আমার, তো আমি রিচার্জ করি তাহলে কোথা থেকে টাকা পাবো, না চড়া সুদে ধার নিলাম, ঠিক আছে, খুব খুব হাই ইন্টারেস্টে আমি লোন নিলাম, নিয়ে আমি টাকাটা দিলাম। এবার কি হয় ব্যাপারটা বলছি, মানে সাধারণ গ্রাম বাংলার সাধারণ মানুষদের ক্ষেত্রে কী হয় যে তার বাড়িতে তো সব টাকার তো সবারই প্রয়োজন, তো তার বাড়িতে হয়তো কিছু নিডস আছে, প্রয়োজন আছে, তো সেই প্রয়োজন আর এই প্রয়োজন দুটো মিলিয়ে একটা বড় অ্যামাউন্টের টাকা লোন করে এবং সেটা খুব হাই ইন্টারেস্টে করে।
এবং সেটা দিতে হয়, এবং তার ইনকাম যখন কম তখন সেই টাকাটা হঠাৎ করে চেপে যাওয়া, তার জন্য একটা এক্সট্রা খরচা হয়ে যাওয়া তো খুবই মুশকিল। তো যার জন্য তারা আরও প্রবলেমে পড়ে, প্রবলেম থেকে বেরোনোর জন্য আরও বড় প্রবলেমে পড়ে যাওয়া। তো এইটা আমি একদমই কোনোদিন সাজেশন করবো না, যদি আমাকে জিজ্ঞাসা করেন তো। আর যদি না জিজ্ঞাসা করেন তার জন্য আমি আগে থেকে তাই জন্য ভিডিও বানিয়ে বলে দিচ্ছি যে কেউ অন্তত সুদে টাকা ধার নিয়ে রিচার্জ করবেন না। বারবার আমি বলছি, সুদের টাকা ধার নিয়ে রিচার্জ করবেন না, এই সমস্ত করার দরকার নেই। তাহলে বলবেন কি হবে, বলে দিচ্ছি আমি। যদি এরকম প্রবলেম হয় তাহলে কি করবেন, আপনি ওয়েট করে যান, আপনি একশো মানে পাঁচশো হাজার করে জমান, যে টাকাটা সুদের টাকা আপনি ভেবেছিলেন যে এই টাকাটা আমি মাসে মাসে দেবো, সুদটা দেবো বা টাকাটা দেবো, তাহলে সেই টাকাটা আপনি জমান, পাঁচশো হাজার করে জমান। যদি আপনার ছ মাসও লাগে ছ মাস লাগুক, টাকাটা জমিয়ে রিচার্জ করুন। এবার দু তিন হাজার টাকা কম পড়ছে সেটা আলাদা কথা, কিন্তু দু হাজার তিন হাজার টাকার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, বাট পুরো টাকাটা একদমই নেবেন না। Number one, most of the টাকা আপনি ব্যাংক থেকে জোগাড় করে জমিয়ে জমিয়ে টাকা রিচার্জ করুন, সেটা বেটার হবে। এবার রইল আপনাদের টেনশানের কথা যে সবাই ট্রাফিক পেয়ে যাবে। দেখুন ওরম কোনো ব্যাপার নেই, ট্রাফিক পাক, এতদিনে ছ মাসে যদি লোকে দশটা করেও ট্রাফিক পেয়ে যায়, পনেরোটা করেও ট্রাফিক পেয়ে যায়, পেয়ে যাক। পৃথিবীর লোক শেষ হয়ে যাচ্ছে না, কোটি কোটি মানুষ সবাই ছ মাসে জয়েন করে নিচ্ছে না, কোম্পানি ছ মাস পরে এক বছর পরে পালিয়ে যাচ্ছে না, এটা লাইফ টাইমের কোম্পানি, সারা জীবন পাবে, ঠিক আছে? তা আপনি ছটফট করে মানে প্রবলেম থেকে পালাতে গিয়ে আরও বড় প্রবলেমের মুখে পড়বেন। তো এই সমস্ত করবেন না। ছ মাস যায় যাক, তাতে যায় আসে না, আপনার ক্ষেত্রে বলছি, সবার জন্য নয়, যার সুবিধা আছে সে তো করে নেবে স্বাভাবিক, কিন্তু আপনার লাইফ টাইম ব্যাপার, আপনি জীবন বদলাচ্ছেন, এত তাড়াতাড়ি লাইফ বদলায় না, ঠিক আছে? তো প্রবলেম থেকে পালাতে গিয়ে বড় প্রবলেমে পড়লে হবে না। এটা আমার সাজেশান, এটা আমার রিকোয়েস্ট। যাদের থেকে ছোটো তাদেরকে ভাইয়ের মতো, যাদের থেকে বড় তাদেরকে দাদার মতো, এটা জাস্ট রিকোয়েস্ট করলাম, বাকি আপনাদের ইচ্ছা। আর onpassive three sixty নিয়ে এটাই বলার, আজ রাতে onpassive three sixty হবে, ডিটেলস ও ফাউন্ডার্স ডট নেটের ওয়েবিনার সেকশানে চলে এসেছে, আপনারা প্লিজ যাকে গিয়ে দেখে নিন। আর ইন্ডিয়াতেও হবে, সব হবে, কোনো চাপ নেই। অ্যাশ স্যার আসার প্রবল সম্ভাবনা, নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে, কারণ অ্যাশ স্যার আসবেন। হ্যাঁ, অনেক কিছু আপডেট জানার আছে, শোনার আছে। দশ তারিখও এগিয়ে আসছে, আজ অলরেডি সাত তারিখ, তো দেখা যাক কী হয়। বাস আজকে রাতে onpassive three sixty দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। কাল সকালে onpassive three সিক্সটির আপডেট অবশ্যই আসবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.